এইগুলো আমের নাম কি কেউ বলতে পারবেন? বলেন তো, এগুলা কি আম? এইগুলা কি আম বলেন? আমি বলে দিই, এইগুলো হচ্ছে হাড়িভাঙ্গা আম। আমাদের বাড়িতে দুইটা গাছ হয়েছে হাড়িভাঙ্গা। এবার গাছের আমের সবগুলো তো পোক হয়েছে, এই জন্য আমগুলো আগে আমরা পাইরে ফেলাইছি, পাইরে এখন এই যে ই করে ফেলাইছি,
আবার আবার দর সমাজে দেখতো আড়া আড়া করে লাই মুখ দে বার করে মুখ ধরছে
জাগদা রাখছিলাম আর এখন পাকছে।
মুখ দে দুধ দুধ দে আবার আবার কলেজে মুখ দে।
কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল, তাই না? কিন্তু এই সময় কাঁঠাল কেউ খাইতে চায় না। আমরা ভীষণ পছন্দ করে আমি মনে করি সব মানুষ, তবে আমরাই জাতীয় ফল বানানো উচিত ছিল। এই দেখেন এখানে একটা কাঁঠাল, এই যে অর্ধেক ভাঙ্গা ফেলাই রাখছে, খাওয়ার লোক নাই। এই যে একটা কাঁঠাল পাইকে আছে। তারপরে ঘরের ভিতরে দেখাইতেছি, এইগুলো তো আমরা এইমাত্র আম কাটতে খাইলাম। এই যে কাঁঠাল এখানে দুইটা পড়ে আছে, খাওয়ার লোক নাই। এখানে অর্ধেক ভাঙ্গা থুয়ে দিছে, দেখছেন? তারপরে দেখাইতেছি কাঁঠালের আস্তানা আরেকটা আছে। একটা কি জিনিস মনে করেন, কাঁঠালটা আমি মনে করি যে বেশি মানুষ পছন্দ করে না, কিন্তু আম জিনিসটা বেশি মানুষ পছন্দ করে। এই যে এই ঘরে দেখছেন সারি সারি কাঁঠাল পড়ে আছে, বিক্রি করারও মানুষ নাই, খাওয়ারও মানুষ নাই। এই যে এটা কিন্তু পাকছে, আলাপ পান, এটা কাঁচা। তারপর এই যে পাইকে বের বেড়াই রয়েছে, এই যে এটা ড্যাব দিছে, দেখছেন? এই হলো পরিস্থিতি, কাঁঠালের অভাব নাই কিন্তু খাওয়ার লোক নাই। জি মা, কি? আচ্ছা, আমাদের এই কাঁঠাল গাছটা এবার বিক্রি করে দিতে চাইছিল, কারণ এই কাঁঠাল গাছের কাঁঠাল ভালো হয় না। এইবার এই গাছের কাঁঠাল ভীষণ ভালো হয়েছে। তারপরেও কাঁঠালটা আসলে আমার কাছে অতটা পছন্দ না। তারপরে ওই যে আমাদের ওখানে আছে কাঁঠাল গাছ, এটা হয়েছে আমার আব্বার কবর। সেদিন ঝড়ে এইগুলা সব এলোমেলো হয়ে গেছে, এটা আবার ঠিক করা লাগবে। আর এই যে হয়েছে দেখেন নিচে নিচে কাঁঠাল ধরে আছে, এ কত যে দেরিতে পাকবে বলার বাইরে। কাঁঠাল কিন্তু বেশ খারাপ ধরে নাই, ভালোই ধরছে। ওই দেখেন। জি মা। হুম হুম চলো আমরা।